আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন গ্রামে শীতের আভাস পড়ে গিয়েছে, হালকা হালকা ঠান্ডা, সকালবেলা কুয়াশা। এই তো আমাদের বাড়ির কবুতরগুলোর ঘর থেকে বের করা হলো, এখন খাবার দেওয়া হয়েছে উঠানে, আর সেগুলোই খাচ্ছে। আর এদিকে সকালের নাস্তা বানানো হচ্ছে। আজকে আমি চলে যাব, গতকাল থেকে যাওয়ার প্রস্তুতি চলছে। আর এখন রান্না বান্না করা হচ্ছে, যেহেতু আমাদের গাড়ি 10টার সময়, সকাল সকালই বেরিয়ে পড়ব। সূর্য উঠে গিয়েছে অলরেডি, 8টা বেজেছে। এদিকে আমাদের এখানে অনেক সকাল থেকেই হাট শুরু হয়, গ্রামের হাট। আর সেই হাটেই আমাদের এই পেঁয়াজগুলো বিক্রি করা হবে, আর সেগুলো পরিষ্কার করা হচ্ছে। পেঁয়াজ রসুন সব বিক্রি করা হবে, এগুলো মেপে নেওয়া হচ্ছে, এখন হাটে নিয়ে যাবে। আমরা এখনই সকালে নাস্তা সেরেই রেডি হয়ে বেরিয়ে পড়ব। আমার বোনের বিয়েতে এসেছিলাম, বেশ কয়েকদিন থাকা হলো, আর আজকে আমরা চলে যাচ্ছি, জানি না আবার কবে আসব। এরই মধ্যে আমাদের সকালের নাস্তা শেষ হয়েছে, 9:30 বেজে গিয়েছে। আমরা রেডি হয়েছি, এখনই বেরিয়ে পড়ছি। বোনের বিয়েতে অনেক লোকজন এসেছিল, একে একে সবাই চলে গিয়েছে, শুধু আমরা বাকি ছিলাম। আজকে চলে যাচ্ছি, এরপর আমার বড় আপা যাবে, আর আমার ভাইয়ের বউ, ছোট বোন ওরা পরে আসবে, হয়তো দুই একদিন পরে। আমি আর থাকতে পারছি না, ছেলেদের ক্লাস চলছে। বাবার বাড়ি যখন আসি তখন ভালোই লাগে, কিন্তু বিদায়ের সময়টা অনেক কষ্টের হয়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বেলায় ঠিক এমনই হয়। সবাই আমাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছে।
চলে যাচ্ছি। আমার মায়ের মনটা অনেক খারাপ। এসেছিলাম, অনেক লোকজন বাড়ি ভর্তি হয়েছিল, একে একে সবাই চলে গিয়েছে, বাকি থাকবে শুধু আমার বাবা মা, তারাই শুধু এই বাড়িতে থাকে একা একা। আমাদের নদীটা অনেক বড়, আর এই নদীতেই আমরা একসময় গোসল করতাম। এই তো আমরা গাড়িতে উঠে পড়বো এখনই। বাবা মা ভাই বোনের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই তো এখনই রওনা দিয়ে দিলাম।
এরই মধ্যে 4-5 ঘন্টা পার হয়েছে। ফুড ভিলেজে সবাই নেমেছিল, কিন্তু আমি নেমেছিলাম না, আমার শরীরটা অনেক খারাপ ছিল আর যার কারণে নামা হয়নি। এই তো বাসায় আসার পরে আর কোনো কিছু ক্যাপচার করা হয়নি। এটা ছিল পরের দিন সকালবেলা। রাত্রে ভাত রান্না করা হয়েছিল, সেটা খাওয়ার পরে অনেকগুলো ছিল আর সেগুলো এভাবে ফ্রাই করে নিয়েছি। এগুলোই সকালের নাস্তা হবে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।